আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুগণ, দেশ বিদেশ প্রবাসী ভাই ও বোনেরা, আমার ফেসবুক জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার বিভাগীয় শহর জিন্দাবাদ। আমার প্ল্যাটফর্মে যে সকল ফ্রেন্ড ফলোয়ার ভাই বন্ধুগণ রয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা রইল সকলের জন্য। অবিরাম ভালোবাসা সকলের জন্য চলমান। আরও সাথে রয়েছে আমার মন থেকে, প্রাণ থেকে, কলিজার থেকে সকলের জন্য প্রাণ ঢালা অভিনন্দন, অবিরাম ভালোবাসা চলমান থাকবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করছি। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুগণ, যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদের সাথে থাকতে চাই, কাজ করতে চাই, সকলের পাশে থাকতে চাই, সকলের সহযোগিতা চাই। সকলেই সকলের পাশে থেকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আজ পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের মাঝে হাজির হতে পেরে আমি আমার নিজেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকিব। সকলেই সকলের পাশে থেকে সহযোগিতা, ভালোবাসা দেখাবেন ইনশাআল্লাহ। একজন আরেকজনের পাশে থেকে সহযোগিতা করলে উনিও উঠতে পারবেন, আপনিও উঠতে পারবেন, আমিও উঠতে পারব। এই প্ল্যাটফর্মে কারো সহযোগিতা ছাড়া কেউ উঠতে পারে না। তাই সকলের ভালোবাসা, সহযোগিতা কামনা করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করছি। ঈদুল ফিতরে, ঈদুল আজহার, দুঃখিত, ঈদুল আজহার উপলক্ষে সকলকে আবারও জানিয়ে দিচ্ছি আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা অবিরাম চলমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।